আসসালামু আলাইকুম, আমি ফারিন সাদমান কাব্য, ঢাকা মেডিকেল কলেজ stethoscopejourney তে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব আমাদের zoology বইয়ের সপ্তম অধ্যায় চলন ও অঙ্গ চালনা নিয়ে। এখানে মানুষের কঙ্কালতন্ত্র মনে রাখতে আমাদের অনেকেরই খুব বেগ পেতে হয়, তো এটা খুব সহজেই ভিজুয়ালাইজ করে আর ছন্দ দিয়ে মনে রাখা যায়। তো চলো শুরু করি। তো মানব কঙ্কালতন্ত্রকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়ে থাকে, একটি অক্ষীয় বা অ্যাক্সিয়াল স্কেলেটন এবং অপরটি উপাঙ্গীয় বা অ্যাপেন্ডিকুলার স্কেলেটন। এখন অ্যাক্সিয়াল স্কেলেটনে অস্থির সংখ্যা 80টি এবং অ্যাপেন্ডিকুলার স্কেলেটনে অস্থির সংখ্যা 126টি, টোটাল 206টি। অর্থাৎ আমাদের পূর্ণবয়স্ক মানুষের দেহে অস্থির সংখ্যা থাকে 206টি। তো এখন আসি অক্ষীয়র বেলায়। অক্ষীয়কে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, একটি করটি, মেরুদণ্ড এবং বক্ষপিঞ্জর। করটিতে অস্থির সংখ্যা 29টি, মেরুদণ্ডে 26টি এবং বক্ষপিঞ্জরে 25টি। করটিকে আবার দুইটি ভাগে ভাগ করা যায়, একটি করটিকা, দেখো এখানে কা শব্দটি যুক্ত আছে, করটিকা, এখানে করটিকায় অস্থি সংখ্যা 8টি এবং মুখমণ্ডলীয় অস্থি 14টি। এখন আমরা করটিকা নিয়ে পড়ব, করটিকার অস্থিগুলো কীভাবে মনে রাখা যায় সেটা দেখব। তো করটিকার অস্থি 8টি অস্থি মনে রাখার একটা সহজ ছন্দ হলো স্টেপ অফ। আমরা স্টেপ অফ দিয়ে মনে রাখতে পারি। এসতে স্ফেনয়েড, টিতে টেম্পোরাল, ইতে এথময়েড, পিতে প্যারাইটাল, ওতে অক্সিপিটাল অ্যান্ড এফতে ফ্রন্টাল। তো চলো আমরা দেখে নেই এগুলো কোথায় আছে আমাদের মাথার। এই তো ফ্রন্টাল, এফতে ফ্রন্টাল, চলো দেখি। তো ফ্রন্টাল অস্থি, ফ্রন্টাল শব্দের অর্থ কি বলতো? ফ্রন্ট মানে কি সামনে। তো ফ্রন্টাল অস্থিটা হচ্ছে এই যে দেখো, যেটা আমাদের সামনে মাথার একদম, সেটা হচ্ছে ফ্রন্টাল অস্থি। এই যে ফ্রন্টাল, ফ্রন্ট মানে সামনে। তো এখন আমরা দেখব ফ্রন্টাল দেখলাম, এবার দেখি হচ্ছে অক্সিপিটাল অস্থি কোথায় অবস্থিত। দেখো অক্সিপিটাল অস্থি আমাদের ঠিক পিছনে, ফ্রন্টালের একদম পিছন দিকে, এই যে দেখো এটা হচ্ছে পার্পেল কালার দেওয়া আছে, এই যে এটা হচ্ছে অক্সিপিটাল অস্থি আমাদের। এই দেখো অক্সিপিটাল অস্থির নিচে একটা এরকম গর্ত রয়েছে, এই গর্তটাকে বলা হয় ফোরামেন ম্যাগনাম, অর্থাৎ মহাবিবর। এখান থেকে আমাদের মস্তিষ্ক থেকে যত স্নায়ুরজ্জু আমাদের মেরুদণ্ড দিয়ে একদম আমাদের সারা দেহে ছড়িয়ে পড়ে, এই জন্য এখানে একটা গর্ত রয়েছে, একে বলা হয় কি ফোরামেন ম্যাগনাম। তো চলো আমরা এবার দেখে নিই আর কি কি আছে। তো অক্সিপিটাল হলো, এবার আমরা দেখব প্যারাইটাল অস্থি। চলো, প্যারাইটাল শব্দের অর্থ কি বলতো? প্রাচীর, অর্থাৎ আমাদের মাথার প্রাচীর। এই দেখো দুই পাশে দুইটা প্যারাইটাল অস্থি রয়েছে, এই যে এটা একটা প্যারাইটাল এবং এই সাইডে আরেকটা প্যারাইটাল। তাহলে আমাদের প্যারাইটাল অস্থি কয়টি? দুইটি। এটা কিন্তু আমাদের যুগ্ম অস্থি, প্যারাইটাল অস্থি। এবং প্যারাইটাল অস্থির পরে আমরা কি দেখব? দেখো আমরা দেখব হচ্ছে টেম্পোরাল অস্থি। টেম্পোরাল, এখন টেম্পোরাল কোথায় আছে দেখো, এই প্যারাইটালের নিচে এই যে দেখো কানের সাইডে, এই যে এটা হচ্ছে কি টেম্পোরাল অস্থি। টেম্পু শব্দের অর্থ কি বলতো? টেম্পো মানে শব্দ, ওই জন্য আমাদের দেখো কান বরাবর যে অস্থিটা রয়েছে তাকে টেম্পোরাল অস্থি বলা হয়। এই টেম্পোরাল অস্থি এবং প্যারাইটাল অস্থি, এই দুইটা অস্থি কিন্তু শুধুমাত্র দুটা দুটা করে রয়েছে, অর্থাৎ এটা যুগ্ম অস্থি।
এই দেখো আমি এখানে লিখে রেখেছি, এই যে আমাদের যুগ্ম অস্থি কয়টি? দুইটি এখানে করটিকাতে, প্যারাইটাল এবং টেম্পোরাল। কারণ এগুলো তাহলে দুইটা দুইটা করে থাকার কারণে এখানে দুইটা দুইটা চারটা হয়ে গেল, চারটা অস্থি থেকে গেল, আর বাদ বাকি থাকলো চারটা, এ টোটালে আটটা অস্থি। এখন আমরা এথময়েড অস্থি দেখব, এথময়েড আর স্ফেনয়েড। চলো দেখে নিই। এথময়েড আর স্ফেনয়েড দেখার আগে আমি ফ্রন্টাল অস্থিটাকে কেটে নিচ্ছি। দেখো ফ্রন্টাল অস্থিটাকে আমি কেটে নিব, এই যে কেটে দিলাম। তাহলে এখন এথময়েড কোথায় আছে বলো তো? আমরা সহজেই দেখতে পাবো এই এথময়েড অস্থিটা। এই যে দেখো এখানে পার্পেল একটা অস্থি আছে, এটাই হচ্ছে আমাদের এথময়েড অস্থি। দেখতে পেয়েছো? এই যে এটা হচ্ছে এথময়েড অস্থি। এবং এথময়েড অস্থির পিছন দিকে একটা অস্থি রয়েছে, এই যে অরেঞ্জ কালার দেওয়া আছে, এটা হচ্ছে স্ফেনয়েড অস্থি। তাহলে হয়ে গেল আমাদের করটিকার অস্থিগুলো। তো করটিকা তো কমপ্লিট হয়ে গেল। তাহলে টোটাল কয়টা হলো আমাদের করটিকাতে অস্থি সংখ্যা? দুইটি যুগ্ম, অর্থাৎ দুই দুগুণ চারটা এখানে, আর অযুগ্ম চারটা, সবগুলো একটা করে রয়েছে বাদ বাকিগুলো, টোটালে আটটি অস্থি। তো করটিকা কমপ্লিট। এখন আসি মুখমণ্ডলীয় অস্থির বেলায়। আমাদের মুখমণ্ডলীয় অস্থি আছে 14টি। এখন এই 14টি নিয়ে আমরা পড়ব। এটাও মনে রাখার একটা সহজ ছন্দ আছে, দেখো। এটা মনে রাখার জন্য আমরা এই ছন্দটা ইউজ করতে পারি, ভোলা মামা জাপানি ইন করলো। এটা দিয়ে মনে রাখার জন্য দেখো, ভোলাতে ভোমার, মামার একটা মাদে ম্যাক্সিলা, আরেকটা মাদে ম্যান্ডিবল, জাপানে দিয়ে জাইগোম্যাটিক, ইন দিয়ে ইনফেরিয়র ন্যাসাল কঙ্কা এবং করলো ল দিয়ে ল্যাক্রিমাল অস্থি। বাস, এখন চলো দেখে নিই। এটা দেখার জন্য আমি সবগুলা করটিকার অস্থিগুলাকে আগে কেটে ফেলি, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। বাস, এথময়েড বাকি আছে। হ্যাঁ, এটা আমাদের মুখমণ্ডলীয় অস্থিগুলো আছে এখানে সব। দেখো প্রথমে ভোমার কোনটা বলো তো? ভোমার কিন্তু আমাদের দেহে শুধুমাত্র একটাই রয়েছে, যে দেখো একটাই অস্থি রয়েছে। যে পিছন দিকে যে আমরা অস্থিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি ভোমার। এই যে দেখো পিছন দিকে এই অস্থিটার নাম ভোমার। ভোমার কিন্তু একটাই রয়েছে এবং আরেকটা একটা সিঙ্গেল অস্থি রয়েছে, সেটা হচ্ছে আমাদের ম্যান্ডিবল। ম্যান্ডিবল মানে কি বলতো? এই যে আমাদের থুতনির যে অস্থিটা সেটা হচ্ছে কি ম্যান্ডিবল। এই আমাদের ম্যান্ডিবল এবং পিছনের দিকে ভোমার, এই দুটা অস্থি শুধুমাত্র একটা একটা করে রয়েছে। এই যে দেখো আমি লিখে রেখেছি, এই যে অযুগ্ম অস্থি এখানে শুধুমাত্র দুটাই, একটা ভোমার এবং একটি ম্যান্ডিবল, বাদ বাকি ছয়টা অস্থি কি দুইটা দুইটা করে রয়েছে। তাহলে আমাদের ভোমার গেল, ম্যান্ডিবল গেল। এবার ম্যাক্সিলা দেখি চলো। ম্যাক্সিলা কোনটা বলো তো? এই যে আমাদের সামনের দিকে দুইটা অস্থি, এটা হলো আমাদের দুইটা ম্যাক্সিলা অস্থি। তারপরে ম্যাক্সিলার পরে দেখি চলো, এই যে জাইগোম্যাটিকটা দেখবো আমরা। দেখো ম্যাক্সিলার উপরের দিকে এই যে দেখতে পেয়েছো, এই যে এই দুটো অস্থিকে জাইগোম্যাটিক অস্থি বলা হয়, অরেঞ্জ কালার, এই যে দুই পাশে দুইটা অস্থিকে জাইগোম্যাটিক অস্থি হয়ে গেল। তো দেখো বাকি থাকলো আর দুটা, ইনফিরিয়র নেশাল কঙ্কা আর হচ্ছে ল্যাক্রিমাল অস্থি। তো চলো দেখে নিই।
এই দেখো, ন্যাসাল মানে কি বলো তো? নাক। আমাদের নাকের ভিতরে যে অস্থি আছে তাকে বলা হয় ইনফিরিয়র নেশাল কঙ্কা। এই যে দেখো, এই লাল কালারের দুটো অস্থি নাকের ভিতরে, এটাকে বলা হয় ইনফিরিয়র নেশাল কঙ্কা। আর ইনফিরিয়র নেশাল কঙ্কার পরে এই সাইডে দেখো, উপরের দিকে দেখো দুইটা অস্থি আছে, এই দুটা অস্থিকে বলা হয় ল্যাক্রিমাল অস্থি। এটা কিন্তু এই যে ইনফিরিয়র নেশাল কঙ্কার সাথে লাগানো, এই যে দেখো নাকের সাথে লাগানো, উপরের দিকে দুইটা ল্যাক্রিমাল অস্থি থাকে। এই যে দেখো, তো এগুলা সব দুইটা দুইটা করে, তাহলে আমাদের 6টি যুগ্ম এবং 2টি অযুগ্ম। তাহলে এদিকে 6 দুগুণ 12 আর এইটা দুইটা, তাহলে কত হলো? 14। তাহলে আমাদের মুখমণ্ডলীয় অস্থি কমপ্লিট 14টা। তাহলে 8 আর 14 কত হলো বলো তো? 22টা। 29টা মিললো? মিলল না। তাহলে কি হলো ভাইয়া, বাদ বাকিগুলো কি গায়েব হয়ে গেল? সেরকম না। চলো সেটাই দেখি কি হয়েছে। তো এই যে দেখো করণাস্থি, করণাস্থিতে আমাদের টোটাল 6টি অস্থি আছে এবং ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস, এবং এরকম প্রত্যেকটাই দুইটা দুইটা করে। আমরা যখন মস্তিষ্ক চ্যাপ্টার পড়বো সেখানে আরও কান নিয়ে বিস্তারিত লেখা আছে, ওখানে আরও ভালোভাবে পড়বো। তো আমাদের করণাস্থি টোটালে 6টি অস্থি রয়েছে এবং আরেকটা এক্সট্রা অস্থি আছে, সেটা হচ্ছে হাইওয়েড। হাইওয়েড তাহলে কত হলো দেখো, এইদিকে 6 আর 1 7, তাহলে 22 আর 7 কত হলো? 29টা মিলে গেল। এখন হাইওয়েড অস্থি কোনটা বলো তো? চলো দেখে নিই। এই যে দেখো হাইওয়েড অস্থি, এই যে দেখো নিচের দিকে একটা অস্থি আছে, দেখতে পাইছো? এই যে এটা হচ্ছে হাইওয়েড অস্থি। এই যে দেখো আমাদের নিচের দিকে একটা অস্থি, এটাকে বলা হয় হাইওয়েড অস্থি। তাহলে টোটাল কত হলো? এদিকে 6 7 22 আর 7 29, মিলে গেল করটি। তো আজকে আমরা করটির 29টি অস্থি নিয়ে ভালোভাবে পড়ে ফেললাম এবং কিভাবে মনে রাখা যায় সেটাও দেখে ফেললাম এবং ভিজুয়ালাইজ করে আসলেই অস্থিগুলা কোন কোনগুলা সেগুলো চিহ্নিত করে পড়ে ফেললাম। এটা আর ভুলে যাওয়ার কোনো কারণই নেই। তোমরা খালি বাসায় একবার বইটা রিডিং করে নিবা। আমার পরবর্তীতে আরও নতুন টপিক নিয়ে আসবো এবং নতুন ভিডিও নিয়ে আসবো। তোমাদের কী কী সমস্যা আমাকে জানাবা। তো stethoscopejourney র সাথেই থাকো, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।